আজকে পনেরোই রমজান দিয়ে শুরু করবো কবিতা কোরআন তেলোয়াদ শুরু করছি আমাদের অনুষ্ঠান প্রথমে তেলাওয়াত করছে জাওয়াদ أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والتين والزيتون وطول السنين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين

Sabar dia nabi lah habiu mata maaf nan kuma kuwa ma kasab saya anak rongga kalah buang waktu malatan harafui tiha hablum min bersalafal ulali unasi. Masya Allah.

29 দিনন্ত আলাই গয় মকদুবি আলাই মোলা দলিল আমিন 마শাআল্লাহ গোথমেই বিসমিল্লাহির রহমানির রহিম বলতে হতো বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করে কিভাবে সবাই বিল্লাহ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম এরপরে তারপরে সূরাটা শুরু হয়ে যায় তাই না আচ্ছা 마শাআল্লাহ এবার সূরা পাঠ করবে

إملي الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف صدق الله العلي العظيم এমাদের পাঠ করার জন্য আমাদের সামনে আসছেন আবুল ফজল ইনি কাছিদা পাঠ করবেন সালাওয়াত মুহাম্মদ ওয়ালা মুহাম্মদ সাল মোহাম্মদ মোহাম্মদ রেসাল ঘরে ফতে মার কলে ইমাম তে বুকে আসলো শিব তে আকবর মাল রে ঘরে ফাতম কলে ইমামতের বুকে আসলো শিবতে তে মালা মাল ইমামাতের দ্বিতীয় ধারাই আসলো মৌলা হাসান ফাতে মার কোলে পবিত্র বংশে আসলো মৌলা হাসান মদিনার মাটি ইমামত নিয়ে আসলো শিবতে অকবর মালা হাসান রেসাল তে রে ফাতমার কলে বুকে আসলো মৌলা मौल हस आकाश बतस मोमिन मोहमे ना तेर जवान माऊल हसान फजिलात शेर तुमी इमाम सोने मौल हसान आशले पनेरे रमजान नाम दवर हासान बसंतरे मशे आशले सेबते अकबर माला हसन अरसाला तेरे घरे फातिमार कोले ইমাম বুকে আসলে সিবতে আকবর মালা হাসান চেনে না যারা তো মাই সময় তো খুব কম মালা হাসান অপেক্ষায় আছে মাহশার जुगेरी माम तुमी मौला हसम जो दबे तो पार इपार हाबे डकले अशबे सिबते अकबर मौला हसन हसान तेरे तिर घरे ফাতেমার কলে ইমামাতের বুকে আসলে সেবে অখব মালা হাসান বেহের সুগন্ধ নিয়ে আসলে মৌলা হসান মোনাজাতে ও সিলা হয়ে আসলে मऊला हसान दम हुकूमत निये असले मदीनार मटी ते सिबते अकबर अखबर हसन हसान रेसाल तिर ছাতে মার কোলে ইমামাতের বুকে আসলে سب تھے اکبر مولا হাসান তোমার নামে তসবি পড়ছে ফেরেশতা মওলা হাসান তোমার নামে বরকত রেখে দিয়েছে আল্লাহ মৌলা তোমার তুমি মৌলা মার দুই জগতের নেতা তুমি সেবর মৌলা হসান রে সাল তে ঘরে मार को इमाम बुके असले सिबे अकबर मौला हसन मौला हसन मौला हसन मौला हसान मौला हसन मौला हसन मौला हसान, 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 हसान। सलाह

এখন আসছে মিনহাল আলী সেও আমাদের সামনে একটা সুরা পাঠ করবে আসসালামু আলাইকুম আমার নাম আমার নাম মিনহাল আলী আমি আপনাদের সামনে একটি সুরা পড়ব বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না তাইনা কাল কাউসার ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আফদার अमी आरेक्टी सुरा पोर्वो इन्ना अंजलना हुफी लाला तिल कद वमा अद्रा कमा लाला ला तिल कद लाला तिल कद रे खाईरू शहर तनजलुल मालाय कतु वर्रू हुफिया विजने रभीहिम मिन कुले आम सलामुन ही आत्ता फत रमत्रेल फज सदक अल्लाहु अली अलाजीम Gracias. Wow. যারা বাইরে অবস্থান করছেন আমি তাদেরকে অনুরোধ করব ভিতরে চলে আসার জন্য এখন আমরা আমাদের আলোচনায় প্রবেশ করতে যাচ্ছি এবং হাসান মুস্তফা আলাইসাল্লামের পবিত্র জন্মদিন